হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বিকেলবেলায় একটু ছাদে উঠলাম। তো আজকে কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম, সেগুলোই মূলত আনতে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে অনেকগুলো গাছ হয়ে গেছে এরই মধ্যে। অনেক দিন হয়েছে ছাদে আসা হয় না। বৃষ্টিতে গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে উঠছে, সবুজ হয়ে গেছে একদম। কাঁচামরিচ গাছে কাঁচামরিচও হয়ে গেছে। এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া মরিচ। ছাদে আজকে বেশিক্ষণ থাকতে পারলাম না, তাড়াহুড়া করে কাপড়গুলো নিয়ে বাসায় চলে আসতে হলো। কালকে যে তালগুলো গুলিয়ে ফ্রিজে রাখছিলাম সেগুলো দিয়ে আজকে পিঠা বানাবো। তার জন্য একটা নারিকেল ভাঙলাম। তো ভাঙার সাথে সাথেই নারিকেলটা হচ্ছে ভিতরে পচা ছিল, সেই জন্য একদম বাস্ট হয়ে গেছে একটা বাড়ি দেওয়ার পরেই। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তারপর আরেকটা নারিকেল ভেঙে নিলাম। তো এই তো পিঠা বানানোর জন্য এখানে আমি আটা গুলিয়ে নিছি। নর্মালি সবাই যেভাবে বানায় ওইভাবেই করে নিয়েছি, এই জন্য দেখানোর কিছু নাই। আমার মনে হয় তালের পিঠা খুবই সহজ, মোটামুটি সবাই বানাতে পারে। আটাগুলো আজকে আমি একটু নরম করে নিয়েছি, কারণ পিঠাগুলো নরম হবে। এদিকে এই দুষ্ট বুড়ির সাথে একটু খেলাধুলা করছিলাম। সব কিছু রেডি করে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। যেহেতু শুকনো চালের গুঁড়ি ছিল তাই আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ভেজানো চালের গুঁড়ি হলে সাথে সাথে বানিয়ে নিলেও কোনো প্রবলেম হবে না। তালের পিঠার মধ্যে অনেক বেশি করে নারকেল দিতে হয়, তাহলে পিঠা হচ্ছে বেশি মজার হয় খেতে। এই পিঠাগুলো বানাতে বেশ একটা সময় লাগে না। তো এই তো আমার হচ্ছে পিঠা হয়ে গেছে। আমার কাছে সব সময় পিঠা একটু পোড়া পোড়াই বেশি ভালো লাগে, তো আমি একটু বেশি করেই ভেজে নিচ্ছিলাম। আয়ানের বাবা কোনো পিঠাই ওইরকম পছন্দ করে খায় না, তার জন্য বেশিরভাগ সময়ে পিঠা বানানো হয় না। তার সাথে সাথে আমার বাচ্চাও হচ্ছে বেশি একটা পছন্দ করে না পিঠা, তবে ও তেলের পিঠা খুব পছন্দ করে খায়। এজন্য পিঠা বানাতে সেই রকম ইচ্ছেও করে না। আমার অবশ্য পিঠা অনেক পছন্দ, কিন্তু একার জন্য ওরকম বানানো হয়ে ওঠে না। এই তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। তো পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।